আজকে আমার ছোট ছেলের শেষ টিকার দিন, তার মানে এই চোদ্দ মাসের পরিক্রমায় যে টিকাগুলো নেওয়া দরকার ছিল সে নিচ্ছে। এবং এখানে দেখেন যে ডোজ, মোটামুটি আমরা একটু ডিলে করেছি কারণ অগ্রিম চলে গিয়েছিলাম ভুল বুঝে, তো পরবর্তীতে ঠিক করে নিচ্ছি। আসলে বাংলাদেশে এই টিকা ব্যবস্থাপনা বা সুরক্ষার জন্য যে সিস্টেম করা হচ্ছে সত্যি চমৎকার। তো আমরা মোটামুটি যাচ্ছি আজকে তো টিকা দিতে। আমার ছেলে মোটামুটি রেডি। বাবা আজকে তোমার টিকা দিব। আর আজকে আমার বড় ছেলের ওই যে আঙ্গুল কেটে ফেলেছিল, তার জন্য তাকে আমরা ওই আজকে কি করতে হবে বাবা, দেখি তোমার আঙ্গুলটা। হ্যাঁ, আজকে ড্রেসিং করতে হবে। তো
ড্রেসিং নাকি ড্রেসিং?
ড্রেস ড্রেসিং, আচ্ছা আমার মনে হয় আমার ছেলে ঠিক বলেছে, ড্রেসিং করতে হবে।
ড্রেসিং।
ড্রেসিং না ড্রেসিং, আচ্ছা আমরা এই উচ্চারণটা শিখে নিব, অসুবিধা নাই, এটা নিয়ে কনফিউশনের কিছু নাই। তো যাই হোক, আমরা টিকা দিতে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আজীবন সুরক্ষিত থাকে আমার ছেলে দুটো।
আমি আমি ড্রেসিং বলতে চাইনি, আমি বলতে চাইছি ড্রেসিং।
ড্রেসিং, যাই হোক কনফিউশন আপনারা দূর করবেন, আসলে কি উচ্চারণ হবে এটা নিয়ে কনফিউশন রয়েছে আমাদের ভিতর। তো যাই হোক, আমরা যাই, রওনা দিই, গাড়ি প্রস্তুত, আমরা এখন স্টার্ট দিতে প্রস্তুত। জি, আমরা অলরেডি চলে এসেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো উদ্দেশ্য হচ্ছে আমার ছোট ছেলের আজকে চোদ্দ মাসের পরিসমাপ্তিতে শেষ টিকার ডোজটি দেওয়া, যেটা সরকার থেকে অ্যাসাইন করা। এটা আমরা সাধারণত নিতে পারি হচ্ছে আমাদের ইউনিয়ন ভিত্তিক বিভিন্ন স্বাস্থ্য সেবার থেকে, সেই সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও আসতে পারি, আবার কমিউনিটি ক্লিনিক যেখানে আছে সেখান থেকেও আমরা নিতে পারি। তবে আমরা যেহেতু অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আগাগোড়া নিয়েছি, সেহেতু আজকে চলে আসলাম এখানে। তো টিকাটা দিয়ে দিচ্ছে হচ্ছে ওপাশের এক বিল্ডিং থেকে, তো ওপাশে যাবো আর কি।
হচ্ছে
এই সেই চালতা গাছ, যেখানে চালতা গতবার খেয়েছিলাম না, চালতার আচার এখনো আছে এটা। যাক, অনেক ভরপুর গাছ আছে এখানে, বেশ হরিতকি চালতা ক্লোজ নাকি আছে?
তুমি এই আম গাছটাই দেখলে না।
হ্যাঁ, খোলা আছে। তুমি একটু দ্রুত নেমে যেয়ে দেখো আর কি, ঠিক আছে?
কাটটা
হুম, আমরা চলে এসেছি এটা সামনে টিকা দেওয়ার। আমরা একটু লেট করে ফেলেছি, তো আশা করি আজকে হবে। তো দেখা যাক আজকে আমার ছেলের টিকা সম্পন্ন হয় কিনা।
তো বাংলাদেশের সরকারের এই যে টিকাদান কর্মসূচি, এটা অনেক আগে থেকেই চলমান এবং এটার ফল আমরা বিভিন্ন সময় ভোগ করেছি। যেমন আমাদের দেশে পোলিও একসময় খুব মারাত্মক আকার ধারণ করে, তো সেটা সম্পূর্ণ মূলে টিকার মাধ্যমে নির্মূল করা হচ্ছে। এছাড়া যেগুলো আছে সেগুলো আপনার হচ্ছে যে মারাত্মক অসুখগুলো আছে, যেগুলো খুব ভয়ঙ্কর এবং একজনের জীবনী শক্তি পুরো কেড়ে নিতে পারে, সেইগুলোর সাধারণত টিকা দেওয়া হয়। হালে অনেক নতুন নতুন রোগের টিকা সংযোজন হচ্ছে, যেমন আগে বাচ্চাদের এই টিকার অন্তর্ভুক্ত ছিল না, কোনটা ছিল না যেন বাবা, ওই যে তোমাদের আমার বড় ছেলের সময় ছিল না হচ্ছে খুব সম্ভব আপনার হেপাটাইটিস বি, এই হেপাটাইটিস বি ছিল না, যেটা আমার ছোট্ট ছেলে পাচ্ছে আর কি। এবং রুবেলা নামের যে অসুখটা আছে সেটারও টিক দেওয়া হচ্ছে না।
বাবা, বাবা, এই গাড়িটা দেখাও কেমন একটা।
বলো বাবা। সরকারি জায়গায় বাবা এরকমই গাড়ি সব পড়ে থাকে, বুঝছো? সরকারি গাড়ি কেউ ছুবেও না, এটার উন্নয়নও হবে না, বা আমাদেরকেও দিবে না। আমাদেরকে দিলে আমরা ঠিকঠাক করে নিয়ে চালাতাম না। তো যাই হোক, মনে হয় আজকে দেরি হওয়াতে হচ্ছে কি না, আমরা একটু ভেতরে যেয়ে দেখব। কিন্তু তো আমরা যেহেতু চলে এসেছি উপজেলা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে, এবং এখানে টিকা দেওয়ার দায়িত্বে যারা আছেন খুব আন্তরিকতার সাথে তারা সেবা দিয়ে আসছেন। এবং আমরা প্রায়শই যে বিষয়গুলো ভুল করি সেই ভুল যাতে আমাদের না হয়, বা আমাদের কোন বিষয়গুলো আসলে মাথায় রাখা উচিত, বিশেষ করে নবজাতকের পর থেকে একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত, সেই সম্পর্কে আমরা একটু আমাদের আপাদের কাছ থেকে শুনবো, একটু পরিচয় সহ। আপা তো লিখছেন, একটু যদি বলতেন আর কি অল্প কথায়। জি, আগে একটু পরিচয়টা দেন।
আমি রূপা সিনিয়র স্টাফ নার্স।
জি
টিকা
মানে প্রথম বিসিজি
প্রথম বিসিজি দেওয়া হয় জন্মের পর পরে, তারপর বিয়াল্লিশ দিন পার হলে অন্যান্য টিকা দেওয়া হয়।
জি, বিয়াল্লিশ দিনের পরে অন্য টিকা, প্রথমে বিসিজি দিয়ে শুরু, হ্যাঁ, তারপর
আর নয় মাস পরে হাম রুবেলা, ষোলো মাসে পনেরো মাস পার হলে হাম রুবেলা দ্বিতীয় ডোজ,
হাম রুবেলা, এই দুইটা হচ্ছে দুইটা হচ্ছে দিয়ে শেষ হয় আর কি এই ডোজগুলো, তাই তো?
দুটা ডোজ।
আচ্ছা আচ্ছা, ফাইন,
মোট এগারোটা ডোজ।
আর ওই মেয়েদের এই যে টিটি টিকা এই যে সব নিতে হচ্ছে,
মোট এগারো ডোজ। জি, আচ্ছা আচ্ছা, মেয়েদেরও যে টিটি টিকা দেওয়া হয়
মেয়েদের হচ্ছে ষোলো বছর পর থেকে
এটা পনেরো পনেরো বছর পনেরো বছর পার হলে মেয়েদের টিটি টিকা দেওয়া শুরু হয়।
পনেরো ষোলো বছর পরে যে টিটি টিকাটা দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ফাইন। জি। তো এই ব্যাপারে আসলে আমাদের যারা, আমরা যারা অভিভাবক, নবজাতকের বাপ মা, তাদের বিশেষ কোন দিকগুলো খেয়াল রাখা উচিত আপনি একটু বলেন, উনি লিখছে যেহেতু।
তাদের হচ্ছে কি করার দরকার হয়েছে, তারা হচ্ছে গিয়ে একটা ডোজ ধরেন এই মাসে দিয়ে গেল এক তারিখে, আজ যে পাঁচ তারিখে এক ডোজ দিয়ে গেল, আবার পাঁচ তারিখে দ্বিতীয় ডোজ, দ্বিতীয় ডোজটা আবার পাঁচ তারিখে, কিন্তু পাঁচ তারিখের ওটা যেন বেশি দিন দেরি না হয়, এক দুদিন দেরি হওয়া যায়, কিন্তু বেশি দিন গেলে কোনো সমস্যা
জি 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 সমস্যা
আঠাশ দিন আঠাশ দিন পরে প্রথম ডোজ দেওয়ার আঠাশ দিন পরে
তেমন নাই। তারপরে আট হ্যাঁ আঠাশ দিন পরে মানে আমরা একটা ডেট দিয়ে দিই, ওই ডেট অনুযায়ী নিলে দেওয়া উচিত।
দেওয়া উচিত না? আচ্ছা, একটা বিষয়, করোনার মুহূর্তে আমরা জানি সারা পৃথিবীতে টিকা সাপ্লাই বেশ ঝামেলা হয়ে গেছিল, তা বাংলাদেশেও তার প্রভাব পড়ে।
হুম
তা এখন কি মোটামুটি সব মানে প্রতুল আছে, নাকি এখনো কোনো কিছু ঘাটতি আছে টিকার?
এখন আমাদের আপাতত সব আছে,
আছে আছে, এখন আমাদের নাই, ডোজ নাই,
মানে
মানে করোনা না, এই বাচ্চাদের টিকা এখন বর্তমানে আছে,
অ্যাভেলেবেল আছে? করোনার কথা বলছি না, মানে আমি এর কথা বলছি।
অ্যাভেলেবেল বলতে পারবো না, তবে আমরা যা দিচ্ছি
বাচ্চা অ্যাভেলেবেল জানি না, আমরা জানতেছি আছে যখন আমাদের দিচ্ছে এটা আমরা জানি, হ্যাঁ, কিন্তু অ্যাভেলেবেল আছে কিনা জানি না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই যে আরেকটা ব্যাপার আছে যে সম্প্রতি আমার মেজো ভাইয়ের যে বাচ্চাটা হলো নপাড়াতে হয়েছে, কিন্তু ওরা ঢাকায় যেহেতু সেটেল, সেহেতু ওই টিকা আসলে এখান থেকে দিবে কি ওখান থেকে দিবে, একটা পিরিয়ড তো বাপের বাড়ি ছিল, তো ওটার সময় খুব ঝামেলা তৈরি হয়েছিল।
হুম হুম হুম
এই ব্যাপারে আসলে কি গাইডলাইন আছে যে?
ঝামেলা তৈরি হয়েছে, এটা হচ্ছে আমাদের কার্ড নাই, আমাদের কম থাকে, আমরা ফটোকপি দিছি, মাঝখানে আমরা ফটোকপি দিছি, কিন্তু ওটা গ্রান্ট হচ্ছে না, হলুদ কার্ডটাই দরকার, এই জন্য আমাদের কার্ড নাই এখন।
জি জি, কার্ড নাই। জি জি জি। ও
ওই জন্য যার যার এলাকায়, ধরেন আপনার বাড়ি হয়তো ছয় নম্বর কি পাঁচ নম্বর, আপনার এলাকায় একটা কেন্দ্র আছে, ওই কেন্দ্র নিজ নিজ কেন্দ্র থেকে কার্ড নিতে হবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব মানে বিষয়টা হচ্ছে যে কার্ডের অপ্রতুলতায় আমাদের এখন সব জায়গা থেকেই আর কি সমান সেবা নেওয়া যাচ্ছে না, তো সেহেতু ওই কার্ডটা থাকলে সব জায়গা থেকে নেওয়া যেত, এই জন্য যার যার জায়গা থেকে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটা নিয়ে যাচ্ছে।
কোন কোন জায়গা থেকে দেওয়া হয় এই মুহূর্তে?
মানে যেমন ধরেন এই নপাড়া মডেল স্কুল যাওয়া হয়, আর কোথায় যেন মডেল স্কুল,
হুম। আচ্ছা, মডেল স্কুল বলতে আমি বুঝাচ্ছি যে
মডেল স্কুল ওখানে কেন্দ্র আছে,
পাশে আমরা তো আসলে জায়গা চিনি না পাবো।
ইউনিয়ন ভিত্তিক একটা মানে কমিউনিটি ক্লিনিক একটা, তারপরে ইউনিয়ন পরিষদের ভিত্তিক, তাই না, বিভিন্ন এরিয়াতে, আর উপজেলায় তো আছেই, এরকম না?
হ্যাঁ সেই
আচ্ছা, তো যাই হোক, এখানে অনেকে টিকা নিতে এসছে, আর আমার ছোট বাচ্চাটাও এসছে আজকে, তার চোদ্দ ষোলো পনেরো মাস হয়ে গেছে, রুবেলা আর হাম মনে হয় দেওয়া হবে। তো যাই হোক, সবাই মোটামুটি এখান থেকে সুরক্ষার একটা কবচ পেয়ে যায়, এটা খুব ভালো উদ্যোগ। এবং আপনার আর কিছু বলার আছে কিনা?
আমি তো জানি এটা।
না মানে টিকার সম্পর্কে সচেতনতার জন্য সাধারণ মানুষের জন্য আর কিছু বলার আছে কিনা?
সাধারণ মানুষের যে বাচ্চা হওয়ার পর পর একটা ডোজ নেবে, চোদ্দ দিনের ভিতর নিলে ভালো হয়, চোদ্দ দিনের মাঝে আর কি নিলে ভালো হয় আর কি, প্রথম ডোজটা বিসিজি ওইটা।
জি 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 জি
তারপরে আপনি ওই ডেট অনুযায়ী নেবেন, যে ডেট থাকে সে ডেট অনুযায়ী।
ওকে ওকে ওকে। আর এই স্যালাইনগুলো নিতে গেলে কি ওই যে জেনারেল ডিপার্টমেন্টে দেখায় আসতে হবে, তাই না?
হ্যাঁ, দেখাই এসে স্যালাইন নিয়ে যেতে হবে, নয়তো দেখা যাচ্ছে কি আপনার দরকার না স্যালাইনটা, আপনি আপনার প্রেশার আছে, আপনি খালিতে সমস্যা হবে দেখা যাচ্ছে।
হুম হুম হুম। আপনাকে সরকারি স্যালাইন অনেক ভালো। রাইট রাইট, এমনিও প্রেসক্রিপশন নিয়েই আমাদের সমস্ত এ নেওয়া উচিত, কিন্তু আমাদের দেশে আসলে এলোপাতাড়ি।
হ্যাঁ, ওই জন্য হ্যাঁ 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 ওটা ওটা নেওয়া উচিত। হ্যাঁ, মানে এলোপাতাড়ি সব চলে আসে যে দেন স্যালাইন দেবেন না কেন, এরকম কথা।
জি জি, এই মাত্র যিনি নিয়ে গেলেন উনি হচ্ছেন কি মানে স্লিপ নিয়ে আসছে।
উনি উনি স্লিপ নিয়ে আসছে, যে স্লিপ নিয়ে আসছে, সবই স্লিপ দিয়ে যে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন, জি জি জি, ফাইন।
স্লিপ
এখানে জি, এখানেও টিকার স্লিপ নেওয়া হচ্ছে। তা তোমার হচ্ছে টিটি টিকা দেওয়া হচ্ছে না? তা কি তুমি হচ্ছে তোমার বয়স কত হলো? একুশ। তো যাই হোক, এর আগে নাওনি না?
না, নিয়েছি, আরেকটা আছে।
ও মানে দ্বিতীয় ডোজ নিচ্ছ। যাক, লাস্টের
না, লাস্টে
পাঁচটা।
পাঁচটা, পাঁচটা ডোজ কয় মাস অন্তর অন্তর?
পাঁচটা ডোজ,
এখানে ডেট দেওয়া আছে, ডেট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তোমার এটা একটু দেখি তাহলে, আমি একটু দেখাই।
মানে প্রথম প্রথমটা নেবে, প্রথমটা নেওয়ার পরে।
এটা এটা দেখা যাচ্ছে আপনার হচ্ছে প্রথম দিয়েছে আঠারো ফেব্রুয়ারিতে, তারপরে দিয়েছে হচ্ছে আঠারোর মার্চে, তারপরে দিয়েছে সেপ্টেম্বর আঠারো, তারপরে দিয়েছে হচ্ছে একুশে, হুম, তারপরে দিয়েছে তেইশে। তো যাই হোক, ঠিক আছে, সবাই সুরক্ষিত হোক এবং সরকারি এই কমন সেবার আওতায় সবাই আসুক, সবাই সচেতন হোক। আমরা চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক। ঠিক আছে, thank you সবাইকে। ছেলে চোখে যে দেখেন পানি, এই কান্নার অর্থ যদিও খারাপ কিছু নয়, কারণ বৃহৎ স্বার্থে ছোট ছোট কষ্ট পেতে হয়। হ্যাঁ, সুরক্ষার জন্য এই কান্না। টিকা দেওয়া হলো। তো যাই হোক, আমার ছেলেটার মোটামুটি চোদ্দ মাসই হলো এবং টিকার যে ডোজগুলো সে পেলো, আপনাদের যদি আমি একটু দেখাই বা বলি যে অ্যাকচুয়ালি এখন কোনগুলো দেওয়া হচ্ছে এবং কোনগুলো আপনাদের পেতে হবে, সেটা হচ্ছে প্রথমেই ওনারা বলেছে যদিও এই যে বিসিজি এই টিকাটা দেওয়া হয়, এবং পরে দেখুন আপনার হচ্ছে হেপাটাইটিস বি শুরু হয়, তারপর ওপিভি, পিসিভি, আইপিভি এবং এমআর, তার মানে হাম ও রুবেলা দিয়ে শেষ হয়। তো এই যে পাঁচটা মোটামুটি পাঁচবার আসতে হয় এখানে এবং পাঁচটা ডোজ মোটামুটি নিতে হয়। তো মোট চোদ্দ মাস, তাই না? বিয়াল্লিশ দিন থেকে চোদ্দ মাস এটার অন্তর্ভুক্ত। তো যাই হোক, আমার ছেলের মোটামুটি দেড় বছর পূর্ণ হতে যাচ্ছে, টিকা নিল সে। অনেকে হয়তো বা বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইসিস এটা নিতে পারেন না, তবে আমি সবাইকে বলবো যে যদি আপনার সন্তানের সুস্থ ভবিষ্যৎ বা সুরক্ষিত স্বাস্থ্য সুরক্ষিত একটা ভবিষ্যৎ চান, তাহলে অন্তত এটা মিস করবেন না। এটা অবধারিতভাবে সবাই এটাকে পালন করবেন, কারণ এটা যদি আপনার ঠিকঠাক মতো দেওয়া হয় তাহলে অনেক বড় ধরনের, আপনারা বুঝতেই পাচ্ছেন, বড় ধরনের অসুখ থেকে সন্তান ভবিষ্যতে সুরক্ষিত থাকবে। তো যাই হোক, আমার ছোট ছেলের টিকা দেওয়া হলো। এবার আমার বড় ছেলের এই এখন যেতে হবে হচ্ছে ড্রেসিং করতে, নাকি বাবা? ড্রেসিং তো নাকি? আচ্ছা চলো যাই দেখি। বড় ভাইয়ার স্কুলের পড়ার সুবিধার্থে ছোট ভাইও সুবিধে পাচ্ছে আঙ্কেলদের কাছ থেকে। কি বাবা, কি? হুম, আঙ্কেল কি দিয়েছে? কি দিয়েছে আঙ্কেল? কি দিয়েছে? এই যে দেখো, এটা কি? এটা হচ্ছে একটা হ্যান্ড মাইক।
খুলে দেবো, খুলে দেবো, একটা খুলে দেবো, তুমি তো গায়ে মাখাবা না।
যাই হোক, আমাদের ছেলে কি অবস্থা, ছুটি নিতে আসছে ম্যাডামের কাছে এই দুর্দান্ত।
কি অবস্থা ওর বাবা। আচ্ছা তুমি যাও, আমি স্যারকে বলেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আপনি একটু দেখবেন যে ওর পরীক্ষার ব্যাপারটা যাতে করা যায় আর কি, ঠিক আছে?
বলছিলাম দেওয়া যাবে।
যাও ম্যাডামকে বলো, বলো যে ম্যাডাম আপনি আমার জন্য দোয়া করবেন, বলো বলো।
দোয়া তো সবসময় থাকে বাবা, যাও।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন। দুইজনেরই শরীরে যন্ত্রণার উপলক্ষ রয়েছে, একজনের টিকা দেওয়া হচ্ছে আর একজনের হাতে ইনজুর্ড। তো এই যন্ত্রণাটা কমাতে তাদেরকে এখন একটু ব্যবস্থাপনা করা হচ্ছে। বাবা কই যাও?
এই কিসে হাত করোনা রে?
যাই হোক, এখানে আসলে ওরা খুশি হয়, তো যন্ত্রণা কমানোর জন্য এসছি। দেখি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, কই এদিকে এসো, এসো এসো, এদিকে এসো, এসো। ওমা ওমা ওমা, এসো এসো, চলে এসো,
না গেলে পারি না, তো আমি খুঁজতে পারবো না বলে দিলাম।
এসো এসো। উলি বাবা, উলি বাবা, পড়ে গেছো, পড়ে গেছো, ওঠো ওঠো ওঠো, দেখি ও একা একা উঠবে, একা একা উঠবে, ওঠো। উলি বাবা, উলি বাবা, এই তো সাবাস সাবাস।
সাবাস সাবাস নাকি।